তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে এসে গেছে চকলেটের স্কুইড ডল এবং এর সাথে এসেছে চকলেটের বন্যা। আরে ইয়ার, আগের দিনের ভিডিওটা যারা যারা তোমরা দেখেছিলে তোমরা তো জানো স্কুইড ডল আর কমলা মিলে কিন্তু আমার পেছনে পড়ে গিয়েছিল। তার জন্য কিন্তু আমি লুকিয়ে পড়েছিলাম আমার মাসি বাড়িতে। আর মাসি বাড়ি থেকে কিন্তু আজকে আমার বাড়ি যাওয়ার পালা, কারণ কয়দিন থাকবো আমি মাসি বাড়িতে, আজকে তো আমাকে বাড়ি যেতেই হবে। আর সামনে আমি গাড়িটা রেখেছিলাম, গাড়িটাও দেখছি চুরি হয়ে গেছে। কে যে চুরি করেছে, কোন চোরে যে চুরি করেছে আমি জানি না। বাকি আমাদেরকে না আজকে অনেক কিছু করতে হবে, আর আমাদেরকে অনেক মিশন কমপ্লিট করে কিন্তু আজকে বাড়িতে যেতে হবে। আর আমার বাড়ির সামনে নাকি অনেক ভাই খতরনাক খতরনাক দানব ঘোরাঘুরি করছে, তার জন্য আমাকে প্রথমত অনেক মিশন কমপ্লিট করতে হবে। আর মিশন কমপ্লিট করে কিন্তু আজকে আমাকে যেতে হবে। আর এখন কিন্তু আমাকে কোনো একটা গাড়ি কিন্তু এখান থেকে নিয়ে যেতে হবে, কারণ আমার গাড়ি যেহেতু চুরি হয়ে গেছে, আমাকেও তো কারো গাড়ি নিয়ে এখান থেকে যেতে হবে। চলো দেখি কারো গাড়ি খুঁজে পাই কি না। তো এখানে একটা গাড়ি আসছিল, ল্যাম্বরগিনি না কি এটা জানি না। তো চলো এই গাড়িটা নিয়ে এখন আমরা এখান থেকে যাই। তো এখন আমি যাবো সাধু বাবার কাছে, কারণ সাধু বাবার কাছে আমার অনেক কিছু জানার আছে। কারণ সাধু বাবার কাছে আমি জানতে পারবো অনেক কিছু। সাধু বাবা আমাকে অনেক কিছু বলেছিল আগের দিন। বাবা বাবা, আমার একটা ভুল হয়ে গেছে, আমার পেছনে কিন্তু কমলা আর স্কুইড ডল দুজনেই পড়ে গেছে। এখন আমার কি করা উচিত আমি বুঝতে পারছি না। এটার একটা আমাকে উপায় জানিয়ে দাও বাবা প্লিজ। দেখ, এটা থেকে বাঁচার একটাই উপায়, তোর ফোনে একটু পর একটা মেসেজ যাবে, আর সেই মেসেজতে যে ছবিটা থাকবে ওইটা তোকে আনতে হবে, আর এনে কিন্তু একটা জিনিস করতে হবে, তাহলে তুই বাঁচতে পারবি। তো এখানে আমি কিন্তু বাড়িতে এসে গেছি, আর বাড়িতে এসে দেখছি কিছুই নেই। আর এখানে টিভি দেখতে হবে আমাকে একটু। চলো টিভিটা একটু চালিয়ে দেখি, যেহেতু আমার পেছনে এখন কমলা ফমলা নেই। আর এটা টিভিতে কি হচ্ছে? ব্রেকিং নিউজ, আমাদের শহরে এটা কি আসছে ভাই? চকলেটের মতো দেখতে লাগছে। এটা আমাদের শহরে আবার কি আসছে আমি তো এটা বুঝতে পারছি না। চলো আমাদেরকে এখান থেকে যেতে হবে, এই জিনিসটা আমাদেরকে এখন খুঁজতে হবে। তো চলো এই জিনিসটা আনতে কিন্তু এখন আমি যাব। ওকে, তো বাইক নিয়ে কিন্তু আমি এসে গেছি, আর আমাকে কিন্তু এইখানটা দিয়ে যেতে হবে, আর অনেক সাবধানে যেতে হবে, আর অনেক কঠিন এটা। চলো ভাই, এই তো এসে গেছি এই জায়গাটায়। চলো অনেক সাবধানে যেতে হবে, আর এইটা দিয়ে এগুলো পার টার করে কিন্তু আমাকে যেতে হবে। অনেক বাইক কঠিন হতে চলেছে আজকের ভিডিওটা। তোমরা যারা যারা লাইক করোনি তাড়াতাড়ি লাইক করে দিও, কারণ আজকে আমাদের শহরে আসতে চলেছে চকলেটের স্কুইড ডল, আর সাথে এসে আসবে চকলেটের বন্যা। তো ওকে, আমাকে কিন্তু এগুলো পার করতে হবে অনেক সাবধানে সাবধানে। তো চলো চলো ভাই, আস্তে আস্তে করে পার করি এগুলো। এগুলো পার না করলে কিন্তু আমি কোনো মতেই ওই জিনিসটা নিতে পারবো না, আর ওই জিনিসটা না নিলে কিন্তু আমরা এখান থেকে বাঁচতেও পারবো না। আর চকলেটের বন্যা কিন্তু চলে আসবে আমাদের শহরে। তো চলো তাড়াতাড়ি করে এখান দিয়ে যাওয়া যাক। আর এটা কিন্তু অনেকই কঠিন হতে চলেছে। চলো, আর এইখান থেকে আমরা এই জিনিসটার কাছে এসে গেছি, আর জিনিসটা চলো এখান থেকে নিয়ে নেই। আর এখন আমাকে এইটা দিয়ে এই গোল জিনিসটা ফাটাতে হবে। চলো তাড়াতাড়ি করে এটা ফাটিয়ে দেই। ওকে, ফাটিয়ে দিয়েছি ফাইনালি। এখানে দেখতে পাচ্ছ এইটা কিন্তু দেখো ফাটেনি এখনও, দেখো এই তো ফেটে গেল। আর এখন যে কি হবে, আরে আর এটা কি হলো আমাদের শহরে ভাই সাব, আমাদের শহরে দেখো এটা কি হলো ভাই সাব, চকলেটের বন্যা হয়ে গেছে আমাদের শহরে।
আরে यार, এখন আমাদেরকে কি করতে হবে চলো দেখি। আর আমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঘর সব কিছু ডুবে গেছে চকলেটের বন্যায়। তো চলো, দেখতে পাচ্ছ এই জিনিসটা নেওয়ার পরও কোনো আমার লাভ হলো না। এখন আপাতত চকলেটের বন্যা এসে গেছে, তারপর কিন্তু এখন আসবে চকলেটের স্কুইড ডল। আর এটা কিন্তু আমি স্বপ্নে দেখেছিলাম ছোটোবেলায় যে চকলেটের বন্যায় আমি চকলেট খাবো, চকলেটের মতো সব কিছু হবে। তো এখন কিন্তু এটা সত্যি সত্যি হয়ে গেছে। তো তোমরা কারা কারা দেখেছো? আর এখন কিন্তু আমাদের স্কুইড ডল আসা বাকি আছে, স্কুইড ডলও কিন্তু আসবে, চকলেটের স্কুইড ডল। তো ওকে দেখেও কিন্তু আমাকে আবার ভয় টয় পেতে হবে। মানে বুঝতে পারছো কতটা ভয়ঙ্কর হতে চলেছে আজকের ভিডিওটা। ভিডিও তো তোমরা অবশ্যই লাইক করে দিও পরবর্তী এপিসোড দেখার জন্য। তো ফাইনালি কিন্তু চকলেটের বন্যা কিন্তু আমাদের শহরে এসে গেছে। আর এখন কিন্তু আমাকে লাফাতে লাফাতে যেতে হবে আমাদের পুলিশ স্টেশনে, আর ওখানে যেয়ে আমাকে কিন্তু অনেক কিছু করতে হবে। তো চলো, আমরা কিন্তু এসে গেছি আমাদের পুলিশ স্টেশনে, আর এখন আমাকে দেখতে হবে কি করা যায় না করা যায়। তো চলো, আজকের মতো এখনও আমাদের স্কুইড ডল এখনও আসেনি। তো স্কুইড ডল কে কখন আসবে আমি বুঝতে পারছি না। তো ফাইনালি কিন্তু আমাদের শহরে আমার বউ স্কুইড ডল চকলেট হয়ে এসে গেছে। তো কেমন লাগছে দেখতে?